আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ভিডিওটা কোন টপিকে আপনারা হয়তো ক্যাপশন দেখে বুঝতে পারছেন। আচ্ছা, ফার্স্টে বলি, এই হলো আমাদের নিরিবিলি পার্ক, যেখানে আমাদের স্টান্ট শুরু, যেখানে না আসলে আমাদের হয়তোবা ঘুমই হয় না, ব্যাপারটা এইরকম। তো ভিডিওর কোয়ালিটি দেখে হয়তো বুঝতে পারতেছেন আজকে ফোন দিয়ে ভিডিও না, আজকের ভিডিওটা আমার ব্র্যান্ড নিউ GoPro Hero 11 দিয়া। এখনো মাইক সেট আপ করা হয় নাই, that's why voice quality একটু কেমন হইতেছে আমি নিজেও জানি না। তো ভাবলাম যে গোপ্রো মানে নিউ গোপ্রোর নিউ ভিডিও, ফার্স্ট ভিডিওটা আমি আমার ফেভারিট প্লেস নিরিবিলি পার্ক, অর্থাৎ যেখানে না আসলে আমার ঘুম হয় না, তো এইখান থেকে শুরু করব। That's why অনেকদিন পর ক্যামেরা নিয়েছি, অনেকদিন আগেই। তো আজকে আমি ভিডিও করতে আসলাম, কারণ আজকের ওয়েদারটা দেখছেন মাশাআল্লাহ, পুরা জোস একটা ওয়েদার। আমি ফার্স্টে চাইছিলাম GoPro Hero 10 নিতে, বাট সেটা হইল না, এর জন্য Hero 11, কারণ GoPro 10 ছিল না, বলছে যে আরো 2 দিন নাকি লেট হবে, বাট আমার তো আর তর সইতেছে না। এর জন্য ভাবলাম আরো 2-4 হাজার টাকা বাড়ায়া আমি Hero 11টাই নিয়ে আনি। তো এখন থেকে আপনারাও ভিউ পাবেন ভালো। ভাইয়ারা ভালো আছো?
হ্যাঁ।